রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ও আসমানের মালিক, তোমার মাগফিরাতের দরবারে, নাজাতের দরবারে দুটি হাত তুলেছি। আল্লাহ, ভিক্ষুকের মতন হাত বাড়াইছি, কাঙ্গালের মতন হাত বাড়াইছি মালিক। হায় আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। ও মালিক, ও মালিক, তোমারে ডাকতে কত মজা। দুনিয়ার মানুষ যদি জানত, তাহাজ্জুদ নামাজে তোমারে ডাকতো রে মালিক। ও আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো, আমাদের অনেকের মা নাই, আমাদের অনেকের বাবা নাই। আল্লাহ গো, ও মালিক, যে মা 10 মাস 10 দিন গর্ভধারী করেছে, মা, মা জান্নাতি মা, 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 মা। যে মা 10 মাস 10 দিন গর্ভধারী করেছে, আরে 4 মাস 7 মাস যখন পেটের ভিতরে আসলাম, মা আরে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই। স্বামী বলে, কি হয়েছে, তুমি কেন এত গভীর রাত্রে কেন তুমি লাইট জ্বালাইলা, ব্যাপার কি? ডাকতে বলে, প্রাণের স্বামী, আমার পেটের সন্তান আমার এমন জোরে লাথি দিছে গো, আমি মা আর সহ্য করতে পারলাম না। ও বন্ধু, তাই নয়, যখন নাকি আপনি আমি যখন ডেলিভারি হয়, আরে পেটের ব্যথায় যন্ত্রণায় মা খালি কাঁদে, চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদে। মা বলে, ও প্রতিবেশীরা, ও শাশুড়ি আম্মা, আমার দা দেন, আমাকে তাড়াতাড়ি দা দেন, আমাকে জবাই করে দেন, আমি আর সহ্য করতে পারি না, আমি আর কষ্ট সহ্য করতে পারি না। প্রতিবেশী চাষিরা বলে, মা এত পাগল হয়ে গেছো কেন? মা হইতে হইলে এমন কষ্ট করতে হয়, মা আর একটু সহ্য কর। আল্লাহ, ওই মা অন্ধকার কবরে গেছে গা গো আল্লাহ। আল্লাহ, আমার মা, আমাদের মা কি যদি জাহান্নামের আগুনে পুরাও, আল্লাহ কেমনে সহ্য করুন গো আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করিয়া আমাদের সকলের হাতগুলো কবুল করিয়া ওই মার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ও মালিক, ও আল্লাহ, কার জানি বাবা নাই, আমার তো বাবা নাই গো। বাবা কইরা কত ডাকতাম, আমার বাবা রাত 12টা বাজলে ডাক দিত, বাবা রে আব্দুল শাকুর কোথায় আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাসায় আসো, কি হইছে তাড়াতাড়ি আসো। বাবা এত আর ডাকে না। আরে পরীক্ষার ফিসের জন্যে বাবা ফজরের নামাজের পর রিক্সা চালানোর জন্য বের হয়ে গেছে। রাত্রের বেলা বাবার চেহারাটার দিকে তাকানো যায় না, চাপাগুলো ভেঙে ভিতরে ঢুকে গেছেন গা। বাবা হাতের ভিতর কিছু মজা নিয়ে আইছে, আর বাবা আর বলে, এই ধরো বাবা তোমার পরীক্ষার ফিস। আরে বাবা কত কষ্ট করেছেন, মাথার ঘাম কত পায়ে ফেলাইছেন, ওই বাবা নাই। আল্লাহ তুমি যদি জাহান্নামের আগুনে যদি বাবারে দাও, কেমনে সহ্য করবো রে আল্লাহ। আল্লাহ তোমার কাছে বলি, আল্লাহ ওই বাবাকে মাফ করে দাও। আল্লাহ যাদের বাবা আছে বাবার কষ্ট বোঝার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমার যুবক বন্ধুরা আছে, মা কি জিনিস, মা যদি দুনিয়াতে থাকে, মা কি জিনিস, মাকে বোঝার তৌফিক দান করে দাও। ও আল্লাহ, অনেকের মা হাসপাতালে ভর্তি গো আল্লাহ, অনেকের বাবা হাসপাতালে ভর্তি, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমার মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, পৃথিবীতে যত মাদ্রাসা আছে, মসজিদ আছে, সব কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সামনে আমাদের রমজান, 30টি রমজান যেন রাখতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, কোরআনের হাফিজদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, তাদের হাতের উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই ঘরের ভিতরে খায়রে বরকত দান করে দাও। আল্লাহ, যার মনে কি আশা আছে জানি না, কার মনে কি আশা আছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অনেকের ঋণগ্রস্ত, আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেকে বিবাহ করতে পারে না, আল্লাহ ভালো বিবি জোগাইয়া দাও। আয় আল্লাহ, অনেক গুনাহ করতেছেন, গোপনে গুনাহ, আল্লাহ জিনা ছাড়তে পারে না। আয় আল্লাহ, তুমি দয়া করে তাকে তুমি জিনা থেকে মুক্ত করে দাও। আয় রাব্বে কারীম, শেষ মেশ তোমার কাছে ফরিয়াদ করি গো আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, যারা আমিন আমিন বলতেছে সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এই এলাকাবাসীকে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এই এলাকা থেকে তুমি ছিনতাইকারী, ডাকাতি, ইয়াবা, ঘুষ সব থেকে আল্লাহ সবকিছু থেকে মুক্ত দান করো। এ আল্লাহ, আমরা যেন সলেহীন মুত্তাকিন হতে পারি সেই তৌফিক দান করে দাও। এ আল্লাহ, আমাদের আল্লাহ মুখে জারি করে দাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।